এই অ্যারোমা রেস্ট হাউস, এই হোটেলটিতে আমি উঠেছি, গেস্ট হাউসটি এটা এটা সাকিনাকাতে, সাকিনাকা এই জায়গাটির নাম, Khairani road, Andheri east. এটার ভিতরে আপনার ছোট ছোট স্লিপিং পট আছে, খুব সস্তার ভিতরে। আমি নেটের থেকে রিভিউ দেখে আসছিলাম এই রেস্ট হাউসটিতে। রেস্ট হাউসটি এটা এই রোডে অবস্থিত, সাকিনাকা। অনেক বিজি এইখানকার লাইফ, প্রচুর বিজি থাকে রোডটা। চিন্তা করছিলাম সকালবেলা করবো ভিডিওটা, কিন্তু সকালে আপনার হয় না, আসলে বৃষ্টি থাকে, প্রচন্ড বৃষ্টি এখন।
Aroma rest house. First class সিতে আছে। এখানে অনেক ক্লাসের রুম, বিভিন্ন দাম। ফার্স্ট ক্লাস বি বাচ্চা রয়েছে।
যে রুমটিতে রইলাম এটা বিজনেস ক্লাস, বিজনেস ক্লাস লেখা এভাবে করা কেবিনগুলি। খুব সুন্দর পরিবেশ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এটা আমার রুম বি ওয়ান, এখানে ছিলাম দুই দিন। কালকে অবশ্য রুম চেঞ্জ করছি। এমন সময় আসলাম বাংলাদেশের লকডাউন। এইটা নাম্বার আপনি চাইলে আপনার মতো করে দিয়ে নিতে পারবেন কোডটা। এটা রুম, একদম ছোট রুম। এই রুমটাই আমার। এখানে ড্রেসিং টেবিল দিছে একটা টেবিল, অল্প জায়গা আছে। আমার ব্যাগটা রাখছি এখানে। এটা সিট, এখানে এসি, সেন্ট্রাল এসি করা পুরা, এখান থেকে এসির হাওয়া আসে। এখানে চার্জিং পোর্ট অনেকগুলো দেওয়া আছে, এখানেও দেওয়া আছে। খুব সুন্দর রুমটি। এটার ভাড়া নিল আমার থেকে নয়শো পঞ্চাশ রুপি ব্রেকফাস্টের সাথে, আর ব্রেকফাস্ট না নিলে বলছিল নয়শো রুপি, কিন্তু আসলে আমি নেটে এই রুমটা দেখে আসছিলাম মাত্র ওরা বলছিল সাতশো রুপি নিবে ভাড়া। নেটে দেখাইছে, নেটে রিভিউ দেখছি কয়েকজনের, সাতশো রুপি বলছে, কিন্তু এখানে আসার পরে ওরা পল্লী নিয়ে নিল আমার সাথে, বলতেছে নয়শো রুপি নিচ্ছে হবে, এক হাজার রুপি নিচ্ছে হবে না। পরে অনেক রিকোয়েস্ট করার পরে পঞ্চাশ রুপি কমাইলো। পরে আমি ব্রেকফাস্টের সাথে নিছি, ব্রেকফাস্টও খাইতে পারিনি আজকে। ব্রেকফাস্ট উঠতে ঘুমাতে উঠতে এগারোটা বেজে গেছে। টেনশন, দুই দিনের জন্য ইসলাম বুকিং হয়ে গেছে গা, আমার আরো দুই দিন বাড়াইতে হয়েছে, কিন্তু আন্দোলন কবে শেষ হয় দেশের যোগাযোগ তো করতে পারতেছি না। এখন ফার্স্ট ক্লাসে নিছি, কালকে যাই ফার্স্ট ক্লাসে পরে আবার দেখাবো। ফার্স্ট ক্লাস রুমের ভাড়া আমার থেকে আটশো টাকা রেডি করছিল। পরে রাত্রে যে আমি বললাম যে আমাদের দেশে সমস্যা, আমার কাছে টাকা নেই, তাই একটু তোরা একটু ডিসকাউন্ট কর। পরে আর একটা লোক ছিল খুব ভালো ভদ্রলোক, উনি পরে বললো আচ্ছা ঠিক আছে তুই সাতশো করে দিস।
আরও একশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে। এখন সাতশো রুপি করে ভাড়া দিতে হবে ফার্স্ট ক্লাসের। গতকালকে যে কালকে টুমরো আগামীকাল যেটাতে যাবো আমি, তো ওইখানে যেয়ে আবার আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো বোম্বে অনেক এক্সপেন্সিভ জায়গা আসলে, এর ভিতরে তো কম দামে পাওয়া যায় না রুমগুলা। তো এটা একটা স্লিপিং পট হিসেবে বলা এটাকে, ছোট ছোট করে ওরা খুলে খুলে ছোট ছোট যাই করে।
রুম চেঞ্জ করে দিচ্ছে আমার, এটা নতুন রুম, এটা ফার্স্ট ক্লাস। ফার্স্ট ক্লাসের ভিতরে আপনার ছয়টা চেম্বার আছে এরকম স্লিপিং পট। এই স্লিপিং পটগুলি আপনার সব রকমই। খানা খেয়ে আসলাম নামাজ পড়ে। প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টির জন্য কোথাও বের হইতে পারতেছি না। কালকে একটু বের হয়েছিলাম, বৃষ্টিতে খুব সমস্যা, মোবাইল ভিজে যায়, ভিডিও করা যায় না, ফটো তোলা যায় না ঠিক মতো। তো এই রেস্ট হাউসটি আসলে, গেস্ট হাউসটি আসলে সস্তা, এই জন্য বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে এখানে। অ্যারোমা রেস্ট গেস্ট হাউস সস্তার কারণে এখানে আসে। আরও সস্তা রুম আছে। আর এই রুমের ভাড়া পাঁচশো রুপি, কিন্তু আমার থেকে সাতশো রুপি নিতেছে ওনারা, কমায় না আসলে। কিন্তু নেটে আমি রিভিউতে দেখছি যে এগুলো পাঁচশো রুপির রুম, পাঁচশো রুপির রুম ওনারা নিতেছে সাতশো রুপি। আর আগে যেটাতে ছিলাম সাড়ে নয়শো রুপি, ওইটা ছিল আটশো রুপির রুম, ওনারা ওটা সাতশো রুপির বলছিল নেটে রিভিউতে, তো ওইটা নিচে নয়শো, সবই বেশি। আর বোম্বাইতে ট্যাক্সি খুব সাবধান, এই অটো যে আমাদের দেশে সিএনজি যেগুলো খুব বাটপার। আমি এয়ারপোর্ট থেকে না আসছি মাত্র তিন কিলোমিটার রাস্তা, ওনারা বললো যে ষাট রুপি ভাড়া, উনি আমার থেকে দুইশো রুপি বললো, চারশো রুপি ভাড়া আমার বলতেছে। মানে ঢাকাতে ডাকাতির কোনো শেষ নেই। আমাদের দেশে অটোওয়ালা তো অনেক ভালো, এটা তো পুরা ডাকাতি। ওরা ওরা ফরেনার পাইলে বুঝতে যদি পারে এটা অন্য ডিস্ট্রিক্ট থেকে আসছে। আমাকে দেখে তো আর বুঝতে পারেনি আমি বাংলাদেশ থেকে আসছি, কিন্তু মন বুঝতে পারছে যে আমি অন্য ডিস্ট্রিক্টের থেকে আসছি, এটা বুঝতে পেরে মনে করেন যেরকম আমার কাছে ভাঙতে ছিল না পাঁচশো রুপি নোট বিশটি, আমার বড় লাকেজ, আমি ওনার সাথে ঝগড়াও করতে পারতেছিলাম না। পর দুইশো রুপি দিয়ে আসছি, উনি চারশো রুপি নিচ্ছে নিবে না, ওনার কাছে বাংতি নেই। অথচ ওঠার সময় আমি বলছি বাংতি আছে কিনা, বলছে হ্যাঁ হ্যাঁ উঠো আছে বাংতি। পরে আপনার এই ডাকাতি করে দুইশো রুপি নিয়ে গেলো। এরপর থেকে শুধু লোকাল ট্রেন, মেট্রো আর লোকাল বাস ইউজ করতেছি। এখানে এগুলোর সিস্টেম অনেক ভালো, খুব সুন্দর, অল্প টাকায় এবং পাঁচ টাকা ছয় টাকা ভাড়া নেয়, পাঁচ রুপি ছয় রুপি দশ রুপি, মানে যখন যে রকম ভাড়া ডিজিটাল মেশিন ওরা বিল দিয়ে দেয় টিকিট, যেটা আমাদের দেশেও চালু হয়েছিল, পরে তো আবার বন্ধ হয়ে গেল।
এইভাবে আর কি। তো বোম্বাই ট্যুরের টোটাল গাইডটা আমি আপনাদের একটা দিব যারা আসতে চান এখানে। খুব সস্তায় আসলে, অত চিপ, অত মানে এক্সপেন্সিভ না যেরকম ভেবেছিলাম আসলে ওরকম না। আর খাবার তো খুবই সস্তা এখানে, খাবার নিয়ে তো কোনো টেনশনই নেই। আমি বিরিয়ানি খেয়ে আসলাম, আসলে সস্তা হোটেলের থেকে খেয়েছি, আপনার ষাট আশি রুপি দিয়ে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, দুই টুকরা বিরিয়ানি, মশলা আর আমাদের দেশের বাসমতি চাউল আর কি। ভালোই চলছে আর কি, কোনো রকম চলে যাচ্ছে, কি করার, লকডাউন এসব।
তো এখানকার কিচেন, এখানকার ব্রেকফাস্টটা দেয় সাথেই, তবে কি টাকা কমানো যায় তাহলে ব্রেকফাস্ট না করাই ভালো, ওরকম সুবিধা না ব্রেকফাস্ট। আজকে সকালের নাস্তা আর কি, এগুলো কি পরোটা বলছে। বৃষ্টি প্রচুর বাইরে, বৃষ্টির জন্য বেরোতে পারতেছি না। আজকের নাস্তা এগুলো হলো চিরা দিয়া বানাইছে, এটা ছিল।